জিনিসটা আপনারা জোড়া দিতে পারবেন খুব ইজি ভাবে।
ভাইরে ভাই, ইলেকট্রিশিয়ানদের দুঃখ একমাত্র আমি বুঝি। অনেকেই ভালো তাতাল খুঁজে পান না দেখে কাজ করে মজা পান না। এই ভিডিওতে আমরা দেখাবো এই তাতাল কি সত্যি ভালো না খারাপ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে হচ্ছে খুব ভালো কোয়ালিটির একটা সোল্ডারিং আয়রন, ইনকো ব্র্যান্ডের। এটা কি সত্যিই ভালো এবং খারাপ, এটা ফুল টেস্ট ভিডিওতে আজকে আপনারা দেখতে পারবেন এই প্রোডাক্টটা সত্যি কি ভালো এবং নিখুঁত কাজ করে কিনা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমাদেরকে সহযোগিতা করবেন। এখানে দুইটা ব্র্যান্ডের হচ্ছে আমাদের কাছে সোল্ডারিং আয়রন আছে, একটা হচ্ছে আপনার ইনকো ব্র্যান্ডের আর একটা হচ্ছে ওয়াটফো ব্র্যান্ডের। এই দুইটার মধ্যে কোন প্রোডাক্ট আপনাদের জন্য ভালো হবে, কোন প্রোডাক্ট দিয়ে আপনারা নিখুঁত কাজ করতে পারবেন, এই ভিডিওটা যদি সম্পূর্ণ যদি দেখেন আপনারা বুঝতে পারবেন। এই হচ্ছে আপনার টোটাল আয়রন ষাট ওয়াটের ইনকো ব্র্যান্ডের। এখানে হচ্ছে আপনার একটু ফর্ম টাইপের দেওয়া আছে, আপনার হাতে যেন ব্যথা যেন না লাগে, খুব সহজে যেন আপনি কাজ করতে পারেন। অনেকে তাতাল ধরতে জানে না, তাতাল এইভাবে ধরে বা আয়রনটা এইভাবে ধরে। আসলে এটা এইভাবে ধরে না, এইভাবে ধরে, এইভাবে ধরে আপনার এই হাতের উপরে কন্ট্রোল থাকবে। আপনি মানে মুভমেন্ট করতে হবে আপনার এই হাতের উপরে, আপনি এই হাতের উপরে মুভমেন্ট করবেন, এইভাবে ধরবেন। আর এখানে হচ্ছে আপনার হিট কন্ট্রোলার আছে, আপনি চাইলে হিট কন্ট্রোল করতে পারবেন। ভিডিওটা জোস হবে আজকের এই ভিডিওটা। আপনি চাইলে কিন্তু এরকম প্লাস্টিক ঝালাইও আপনারা দিতে পারবেন এই সোল্ডারিং আয়রন দিয়ে। আজকে আমরা সম্পূর্ণ দেখাবো যে এই প্লাস্টিক ঝালাই কিভাবে দিবে সোল্ডারিং আয়রন দিয়ে। বাট ভালো এই আয়রন দিয়ে আমি না বলবো যে এই সোল্ডারিং আয়রন আপনারা ঝালাই দেবেন না, আপনার আয়রন নষ্ট হয়ে যেতে পারে, মাথা নষ্ট হয়ে যেতে পারে। তো একটু চেক করি আমরা, দেখি কি অবস্থা। প্রথমে আমরা চেক করতেছি হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা দিয়ে, যে ওয়াটফো ব্র্যান্ডের এই প্রোডাক্টটা কিনলে কি আপনার লাভ না লস হবে একটু চেক করে নেই আমরা। আসলে এগুলো হচ্ছে কোনো পেইড রিভিউ না, আমি কিন্তু পেইড রিভিউ করি না। যেটা ভালো সেটা ভালো বলি, যেটা খারাপ সেটা খারাপ বলি। এটা হচ্ছে আপনার ওয়াটফো ব্র্যান্ডের। দেখি আমরা ওয়াটফো ব্র্যান্ডের এটা দিয়ে কি কাজ করা যায়। ওয়াটফো ব্র্যান্ডের এটাতে সমস্যা হচ্ছে এই দেখেন, এটা যখন আমি লিডটা ধরাই, লিডটা ধরার সাথে সাথে দেখেন গুল হয়ে হয়ে পড়ে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু এটার বিটে কিন্তু ধরতেছে না। এই যে দেখেন এটা ধরতেছে না। এখন বলতে পারেন এটা কালো হয়ে আছে, এই যে এটা কালো হয়ে আছে বলতে পারেন কালোর জন্য ধরতেছে না। আমি এখন এটা একটু পরিষ্কার করে দেখি যে কি অবস্থা হয়। যতবার পরিষ্কার করব ঠিক ততবার এটা কালো হয়ে যাবে। আমি যতবার এটা পরিষ্কার করি ততবার এটা কালো হয়। দেখেন আমি এই জায়গাটা ক্লিন করলাম, এটা আবার কালো হয়ে যাবে। একটা প্রোডাক্টে যখন কাজ করব, আমি আপনাদেরকে দেখাই, আমি যখন এখানে কাজ করতে যাব, আমি লিডটা যখন বসাইলাম, দেখেন এই লিডটা এখানে ঠিক মতো বসানো যাচ্ছে না, যে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। দেখছেন তাতাল কিন্তু অলরেডি অনেক হিটে আছে, অনেক হিটে আছে, কিন্তু কাজ হচ্ছে না। যখন আয়রনটা দিয়ে হচ্ছে আমরা ঝালা দেওয়ার ট্রাই করতেছি ওয়াটফো ব্র্যান্ডের এটা দিয়ে, দেখেন প্রপার ভাবে ঝালাটা হচ্ছে না, ছেড়ে দেয়। আবার দেখাই, এখন গলতেছে, এখন দেখা যাচ্ছে খুব ভালোভাবে গলতেছে। এখানে দেখি দেখছেন, মানে আমার যে জিনিসটা আমার ঝালাই দেওয়া দরকার আমি সেই জিনিসটাতে ঝালাই দিতে পারতেছি না। এই পয়েন্টটা ঝালাই দিতে চাচ্ছিলাম, এই পয়েন্টটা, কিন্তু ঝালাই ঠিক মতো হচ্ছে না। এটা এই দেখেন, এটা অনেক কষ্ট হচ্ছে ঝালাই দিতে। এই টাইপের তাতাল দিয়ে আপনার হচ্ছে দুই থেকে তিন ঘন্টা নষ্ট হয়ে যাবে। আপনি এক ঘন্টা, আধা ঘন্টা, ত্রিশ মিনিটের একটা কাজ আপনার দুই ঘন্টা লাগতে পারে এই টাইপের টাইপের যদি সোল্ডারিং আয়রন যদি আপনি ব্যবহার করেন। এটা হচ্ছে ওয়াটফো ব্র্যান্ডের, এটা খুব বাজে প্রোডাক্ট, আমার কাছে এটা ভালো লাগে নাই, অনেস্ট রিভিউ দিচ্ছি, এটা ভালো লাগে নাই। আমি ইনকোটা আপনাদেরকে চেক করে দেখাবো ইনকোটা কিরকম পারফরমেন্স করে। এখন এই প্রোডাক্টটা কি আমি ফেলে দিব? আসলে এই প্রোডাক্ট আমি ফেলে দেবো না, কারণ এই প্রোডাক্ট দিয়ে আমার অন্য একটা কাজ হয় যে আমি চাইলে হচ্ছে আপনার কোনো জায়গায় যখন কোনো ভাঙ্গা কোনো জায়গা থাকে, এই যে এই জায়গাটা হচ্ছে ভাঙ্গা, এই ভাঙ্গা জায়গাটাকে কিন্তু আমি চাইলে এটা দিয়ে কিন্তু ঠিক করতে পারবো, মানে ঝালা দিতে পারবো। আমি আপনাদেরকে দেখাই, আসলে এটা সাদা দেখে বোঝা যাচ্ছে না। এই একটা কাজ আমি করতে পারবো, এই একটা কাজ আমি করতে পারবো, এটা দিয়ে খুব আরামসে করতে পারবো, কারণ এটার সামনের বিটটা তো আমার কোনো কাজে আসতেছে না। যখন কাজে যেহেতু আসতেছে না, যে এই ভাঙ্গা কোনো জিনিস যদি থাকে তাহলে আমি এটা আমার এই ভাঙ্গা জিনিসটাকে মাঝে মধ্যে জোড়া দেওয়ার জন্য কাজে লাগাইতে পারি। আমি এটা আপনাদেরকে দেখাই, এটা সম্পূর্ণ ভাঙ্গা ছিল, মোটামুটি দেখেন একটা জয়েন্ট নিয়ে নিছে, ঠিক আছে, দেখেন জয়েন্টটা নিয়ে নিছে। আমাদের জন্য হচ্ছে এই তাতাল দিয়ে হচ্ছে আমরা এই টাইপের সার্কিটে আমরা কাজ করতে পারবো না, যেহেতু এটার মুখটা ভালো না, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ মেটাল বা লোহার দিয়ে দিছে, এই জন্য এটা কাজ করে না, মানে এটা খুবই কষ্ট হয় কাজ করতে, এই জন্য আমরা এটা এই কাজে ব্যবহার করতে পারি। এই ছোট্ট জিনিসটা আপনারা জোড়া দিতে পারবেন খুব ইজি ভাবে। আমি একটু দেখাই আপনাদেরকে কিভাবে দিবেন। এটা টোটালি ভাঙা, এটা আরো নিখুঁত ভাবে করা যায়, বাট আমার কাছে এই সময়টুকু নাই, আপনাদেরকে জাস্ট শুধু সংক্ষেপিত দেখাচ্ছি কিভাবে করবেন। দুই পাশ থেকে ভালো করে প্লাস্টিকটা লাগিয়ে নিলেই হবে, বাস, আর কিছু কোনো কাজ নাই, সহজে আপনারা এটা জোড়া দিতে পারবেন। তো যেহেতু এটা টাকা দিয়ে কেনা প্রোডাক্টটা ওয়েস্টেজ হয়ে যাবে, এই জন্য আমি এই কাজে এটা ব্যবহার করি সাধারণত। খুব সুন্দরভাবে আপনারা এটা করতে পারবেন, সহজভাবে এটা প্লাস্টিক জোড়া দেওয়া যায়। যেটা ভাঙ্গা প্লাস্টিক ছিল অনেকেই আপনারা দেখছেন, এটা মোটামুটি কাজ শেষ, মোটামুটি এটা জয়েন্ট হয়ে গেছে, মানে কাজ শেষ। এই দেখেন এটা জয়েন্ট হয়ে গেছে। এখন আসা যাক হচ্ছে আপনার ইনকোর পাঁচশো টাকার এই প্রোডাক্টে। ইনকোর এই পাঁচশো টাকা পাঁচশো টাকার এই প্রোডাক্ট হচ্ছে ষাট ওয়াটের, আর এখানে তার হচ্ছে হিট কন্ট্রোল সিস্টেম আছে, আপনারা চাইলে হিট কন্ট্রোল করতে পারবেন। এটা কতটুকু নিখুঁতভাবে কাজ করে একটু জাস্ট শুধু দেখেন। আগের ওয়াটফোর যেটা ছিল ওইটা হচ্ছে লিড গলানোর জন্য খুব কষ্ট করতে হয়েছিল, আর এটাতে দেখেন জাস্ট শুধু দিলেই হচ্ছে, দিলেই হচ্ছে। আপনি যখন সোল্ডারিং করবেন কোনো কিছুতে, জাস্ট শুধু দেখেন কতটুকু নিখুঁতভাবে আপনারা সোল্ডারিং করতে পারবেন, মানে কতটুকু ফাস্ট করতে পারবেন। আর আগেরটায় দেখা গেছিল খুব ঝামেলা করতেছিল, এটা কিন্তু কোনো ঝামেলা ছাড়াই আপনারা করতে পারতেছেন।
দেখেন আপনার নিখুঁত ঝালাই করা যায়। পাঁচশো টাকার এই প্রোডাক্ট আপনার জন্য ওয়েস্ট হবে না। আর এটা দিয়ে কাজ করলে আপনারা বুঝতে পারবেন যে কতটুকু মজা এই প্রোডাক্ট দিয়ে কাজ করার। তো এরকম আরো যদি ভিডিও আপনারা যদি পেতে চান অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন যে নেক্সট আপনারা কোন প্রোডাক্টের ভিডিও দেখতে চাচ্ছেন, ইনশাআল্লাহ আমরা ট্রাই করবো। আর এটার খুব বেশি ডিমান্ড ছিল, এই জন্য আমরা এই প্রোডাক্টের ভিডিও তৈরি করলাম। অনেকেই এটা নিতে চাচ্ছেন আমাদের কাছ থেকে। যারা নিতে চাচ্ছেন আমাদেরকে এই প্রোডাক্ট নিতে হলে অবশ্যই একশো টাকা আমাদেরকে বিকাশ করতে হবে। আমরা আপনি যদি অ্যাড্রেস দেন আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশের যে কোনো জায়গায়। এই দেখেন আপনি যখন ছোট ছোট পয়েন্ট গুলো যখন আপনি সোল্ডারিং করবেন, দেখেন কোনো সমস্যা হবে না ছোট প্রোডাক্ট ছোট জিনিসগুলো সোল্ডারিং করতে। একটার সাথে আরেকটা পয়েন্টের কিন্তু জোড়া লাগবে না, একটার সাথে আরেকটা পয়েন্টে জোড়া লাগবে না। খুব সুন্দর নিখুঁত ভাবে আপনারা কিন্তু আয়রন করতে পারতেছেন। তো এই ছিল আপনার ভালো এবং খারাপের পার্থক্য, যে ওয়াটফুড প্রোডাক্ট ভালো, যে সব প্রোডাক্ট গুলো যে ওয়াটফুড ভালো ভালো ব্যাপারটা এরকম না। আমরা সবসময় ভালো রিভিউ দেওয়ার ট্রাই করি, আপনারা অনেকেই জানেন। তাই ওয়াটফুড থেকে আমি বলবো আপনারা এটা নেন, দেখেন ছোট নিখুঁত কাজ আপনারা করতে পারবেন, নিখুঁত কাজ আপনারা করতে পারবেন।